বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আমি আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। তো দেখো, উঠেই দেখি চারিদিকে গাছপালা এলোমেলো, বারান্দাটা পুরো বারান্দা ভেজা, ঘর ভেজা, তার মানে প্রচুর বৃষ্টি আর ঝড় হয়েছে। তো দেখো এদিকে কত গাছপালা পড়ে গেছে, দিদিভাইদের দু তিনটে গাছ পড়ে গেছে, প্যান্ডেলটাও পড়ে গেছে। আর দেখো এখানে কত বড় একটা গাছ পড়েছে, একটা না এখানে দু দুটো গাছ পড়েছে। আর দেখো আমাদের সেই টিনের চালাটাও ভেঙে গেছে। আর এদিকে দেখি আবার রান্নাঘরটাও না, বেড়াটা, সামনের বেড়াটা ভেঙে গেছে। তো কি আর করব, কাজ বাজ শুরু করে দিলাম। প্রত্যেক দিনকার মানে রোজকার যা ডিউটি থাকে, আজও বারান্দা ঘরে ভিজে একা একা, তো কী করবে, ভেজা ঘর ভালো লাগছে না, তাড়াতাড়ি মুছে নিচ্ছি। তো বেবিরা এখনও ঘুম থেকে ওঠেনি, নয়তো ভিজে বারান্দায় ওরা মানে পাড়িয়ে থই থই করবে। তো ওরা ওঠার আগেই তাড়াতাড়ি আমি বারান্দাটা মুছে নিচ্ছি। তো দেখো বারান্দাটা মোছা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমার বেবিরা ওঠেনি, ওই যে ওই ঘরে শুভ শোনা, এই ঘরে সূর্য শোনা। তারপর চলে এলাম, যা কাজ গ্রামের বউদের যা কাজ থাকে, গোয়াল ঘরে চলে আসলাম। গরু বের করে নিয়েছি, তো গোবরগুলো ফেলে নিচ্ছি। গ্রামের বউদের এই কাজগুলো না মাস্ট রেগুলার করতেই হবে। তো আমাদের ঘরটা যেমন পরিষ্কার করে নিচ্ছি, নেই রেগুলার, তাহলে কাউদের ঘরটাও তো পরিষ্কার করে নিতে হয়। কাউ আমাদের অনেক উপকার করে, তাই না বলো? তো দেখো কাউদের ঘরে দেখো সুন্দর মশারি, মানে ওদেরকেও একটু যত্ন করতে হয়। তো তারপর আর কি গরুর ঘর গোবর গরু বের করে এদিকে মানে বাড়ি ফিরছি। তো দেখো ফেরার পথে তোমাদের আরেকবার আরেকটু দেখিয়ে নিলাম। মানে দিদিভাইদের অনেক মানে এখানেই এতটা ঝড়ের তাণ্ডব দেখা যাচ্ছে, তাহলে আর কোথায় না জানি কত ক্ষতি হয়েছে। তো তারপর এক এক করে সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এঁটো বাসন কোসন ছিল কিছু, সেগুলি বের করে নিলাম। তারপর উঠোনটা মোটামুটি ঝাড়া কমপ্লিট হয়েছে। তো আমি এই পাশটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো মানে গ্রামের বধূদের এগুলো কাজ তো রেগুলার করতেই হবে বন্ধুরা। তো দেখো তাই এক এক করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি।
আর বন্ধুরা, বন্ধুদের কাছে শুরুতেই একটি অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, জুড়ে থাকা অনুরোধ রইল। আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এক এক করে সমস্ত কাজ তো এগিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার বেবিরা এখনও ওঠেনি, ওদেরকেও ডেকে তুলে দিতে হবে, কারণ বই পড়াতে হবে। তো উঠোন ঝাড়া কমপ্লিট, এখন এটো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। Village wife daily routine বন্ধুরা, গ্রামের বধুদের সকাল থেকে সারাদিনে যা কাজকর্ম থাকে কিছুটা তোমাদের সাথে তুলে ধরলাম বন্ধুরা। তো দেখো এখন কিচেনে চলে আসছি, রান্না করতে হবে, গ্যাসটা মুছে নিলাম। আর দেখো বন্ধুরা, বলো তো কী দেখাচ্ছে, গতকাল ঝড় হয়েছে না, রান্নাঘরটার বেড়াটা খুলে গেছে। দেখো সামনে জানালাটাও খুলে গেছে, এতটা পরিমাণে ঝড় হয়েছে।
Hi friends, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে সকল বন্ধুদের welcome জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো। তো ফ্রেন্ডস, এখন বাজে 7:20। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর ব্লগটা তো শুরু করে দিয়েছি অনেক সকাল থেকে। আর বাইরের কাজকর্ম মাত্রই কমপ্লিট হলো, ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। তাই দেখো ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে, মানে কিচেনে যেতে হবে, বাসি জামা কাপড় চেঞ্জ করে তো ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। তাই দেখো বন্ধুরা চলে এলাম তোমাদের সামনে। আর বন্ধুরা গতকাল না ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, তো রাতে হয়েছে বলে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঝড়ের তাণ্ডব মানে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর বন্ধুরা তোমাদের শুরুতে আরেকটি কথা মনে করিয়ে রাখি, বা রিকোয়েস্ট বলতে পারো বা অনুরোধ করে বলছি, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, ফুল ওয়াচ করো। কারণ কেউ স্কিপ মানে অনেকে স্কিপ করে চলে যাও, আমাদের ভীষণ ক্ষতি হয় বন্ধুরা। প্লিজ তোমরা ফুল ওয়াচ করার চেষ্টা করো। আর একটি ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ারদের কাছে পৌঁছতে সাহায্য করে। বন্ধুরা, তোমাদের কাছে এইটুকুই অনুরোধ। ওকে বন্ধুরা, বেশি কথা আর বলছি না, চলো যাই কিচেনে। এখন কিচেনে যেতে হবে, তারপর স্কুলে যেতে হবে। আর দেখো মাথায় প্রচুর তেল মেখেছি, গতকাল মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তো তাই দেখো একটু চিরুনি করে নিলাম। ওকে ফ্রেন্ডস, সঙ্গে থাকো, ফিরছি আবার।
তো ফ্রেন্ডস দেখো কিচেনে চলে আসছি, ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়ে এদিকে মশলাটা তৈরি করে নিচ্ছি। আর আজ কি রান্না করব, নিরামিষই রান্না করতে হবে সম্ভবত। দেখো কচু কেটে নিচ্ছি, আর শুভদীপ কিছু বলছে, তা ওর কথা শুনে হাসছি, কারণ শুভ আর সূর্য দুষ্টামি করছে, তো এসে কমপ্লেন করছে মা দাদা এই করছে ওই করছে। তো ওদের কথা শুনে আমি একটা হাসি, হাসির কথাই বললো অবশ্য। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিটা বানানো হয়ে গেছে। কচু কেটে নিয়েছি, আর এদিকে পাঁচ মিশালি সবজি দিয়ে করব একটি সবজি। তো দেখো সমস্ত কিছু কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো ওর পাপা না এই সবজিটা খেতে কিছুতে ভালোবাসে না, তো আমার তো ভীষণ ভালো লাগে নিরামিষ সবজি। তো এদিকে দেখো কচু শাকটা আমার হওয়ারও পথে। আজ বুধবার নিরামিষ, তো নিরামিষই রান্না করতে হচ্ছে। ওর পাপা এই কচু শাকটা ভীষণ ভালো খায়। তো ফ্রেন্ডস দেখো আমার রান্না বান্না একদম কমপ্লিট। ডালটা করতে পারলাম না, কারণ বেলা হয়ে যাবে অনেকটাই। পাঁপড় ভাজা, নিরামিষ কচু আর সয়াবিন করেছি। তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া, রান্না বান্না, পুজো করা সমস্ত কিছু কমপ্লিট। সূর্য সেনাকেও রেডি করে দিয়েছি। তো দেখো এখন স্কুলে যাচ্ছি, মাথার চুলটা ভেজা বলে চুলটা বাঁধিনি, তো শুভদীপ একটু ক্যামেরা করছে। তো ফ্রেন্ডস আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।